বন্ধুরা, দুনিয়াতে অনেক ভয়ানক পশু রয়েছে যার ব্যাপারে আপনারা হয়তো মাত্র শুনেছেন। পশুদের মধ্যে এমন যুদ্ধ দেখাটা আসলেই ভাগ্যের ব্যাপার, কেননা এমন দৃশ্য সচরাচর দেখা মেলে না। তাই এখন আপনাদের এমন কিছু প্রাণী দেখাবো যারা সচরাচর আক্রমণাত্মক না, কিন্তু রেগে গেলে অনেক ভয়ঙ্কর পশুও তাদের কাছে হার মেনে যায়। আজকের ভিডিওতে এমন কিছু দৃশ্য দেখাবো যা আপনি আগে কখনো দেখেননি। রেগে গেলে পশুরা কতটা ভয়ঙ্কর হতে পারে এবং বনের রাজা সিংহকে পর্যন্ত নাস্তানাবুদ করে ছাড়ে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কেননা প্রতি সপ্তাহে এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার এক, জিরাফ। আপনারা সবাই জানেন জিরাফ হলো দুনিয়ার সবচেয়ে উঁচু প্রাণী। জিরাফ হলো শান্ত প্রাণী। জিরাফ সচরাচর অন্য প্রাণীর উপর আক্রমণ করে না। যখন জিরাফ রেগে যায় এবং নিজের আত্মসম্মানবোধ বাঁচাতে কিক মাস্টার হয়ে যায়, এজন্য সিংহ জিরাফকে ভয় পায়। সিংহ শিকার ধরার জন্য গলায় আক্রমণ করে, কিন্তু জিরাফের গলা এত উঁচু যে ওই পর্যন্ত পৌঁছতেই পারে না। কিন্তু যখন সিংহের কিক খেতে ইচ্ছা করে তখন জিরাফের পিঠে উঠে জিরাফের কিকের কাছে সবাই ধরাশায়ী হয়ে যায় এবং জিরাফ তার সন্তানের জন্য সবকিছু করতে পারে। নাম্বার দুই, জেব্রা। বন্ধুরা, জেব্রা তো আপনারা সকলেই দেখেছেন। জেব্রা চেনার সহজ উপায় হলো তাদের গায়ে সাদা আর কালো রঙের ডোরাকাটা দেখে। জেব্রাগুলো তেমন ওজনের হয় না এবং জেব্রা পঁয়ষট্টি কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। জেব্রারা সাধারণত শান্ত প্রকৃতির হয়ে থাকে, কিন্তু যখন জেব্রা রেগে যায় তখন ভয়ঙ্কর পশুকে ধরাশায়ী করে ফেলে। জেব্রাদের বেশিরভাগ সময় সিংহ শিকার করে, কিন্তু মাঝে মাঝে জেব্রা তার বন্ধুকে বাঁচাতে কিকমাস্টার হয়ে যায়। নাম্বার তিন, জলহস্তি। বন্ধুরা, আমরা সকলে জলহস্তি দেখেছি, কিন্তু আমরা তাদের স্বভাব সম্পর্কে তেমন জানি না। এদেরকে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীও বলা হয়। এরা অন্য প্রাণীকে ভয় দেখানোর জন্য বড় মুখ করে হুইসেল দিয়ে থাকে। এরা বিভিন্ন জায়গায় গিয়ে অন্য প্রাণীর সাথে মারামারি শুরু করে দেয়। মাঝে মাঝে তারা অন্য প্রাণীর জীবন বাঁচিয়ে থাকে। এখানে বন্য কুকুরেরা hippo র সাথে যুদ্ধ করতে আসে, যেখানে সিংহ পর্যন্ত hippo র সাথে যুদ্ধ করতে ভয় পায়। তারপর যখন জলহস্তি যখন রেগে যায় তখন সব কুকুর পালিয়ে যায়। নাম্বার চার, ক্যাপ buffalo. বন্ধুরা, ক্যাপ buffalo দেখা যায় আফ্রিকার জঙ্গলে। এরা সাধারণত জেব্রার সাথে চলাফেরা করে এবং তাদের সাথে খাবার খায়, কিন্তু এখানেও সিংহদের সেরা শিকার হলো ক্যাপ buffalo. কিন্তু শিকার করতে গিয়ে মাঝে মাঝে সিংহ ভয় পেয়ে যায়। ক্যাপ বাফেলোর রাগ হয়ে গেলে সিংহকেও শিং দিয়ে গুঁতো মারে। নাম্বার পাঁচ, গন্ডার। বন্ধুরা, পৃথিবীতে বিভিন্ন রঙের গন্ডার রয়েছে। গন্ডারদের মধ্যে কালো গন্ডার সবচেয়ে ভয়ঙ্কর। গন্ডারদের প্রধান হাতিয়ার হলো তাদের মুখের সাথে লাগানো শিং। গন্ডারের রাগ উঠলে সকল প্রাণীর সাথে তাদের শিং দিয়ে মারামারি শুরু করে দেয়। এদের মুড কখন পরিবর্তন হবে কেউ জানে না। আবার যখন সিংহের মার খেতে ইচ্ছা করে তখন তারা গন্ডারের সাথে মারামারি করতে আসে। তারপর কি হয় আপনারাই দেখে নিন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।